আজকে একটা কুইজ প্রতিযোগিতা হয়েছিল। তা আজকের কুইজ প্রতিযোগিতা এরা তিনজন হচ্ছে বিজেতা আর এরা তিনজন হচ্ছে গিয়ে লুজার। এদের পয়েন্ট হচ্ছে গিয়ে একশো এগারো আর এদের মাইনাস একচল্লিশ। খুবই অনেক খারাপ পয়েন্ট এরা হেরেছে, ঠিক আছে? এরা এরা হেরেছে অনেক খারাপ পয়েন্টে। তো এখন এদের হচ্ছে গিয়ে প্রাইজ ডিস্ট্রিবিউশন করবো। তো এই হচ্ছে প্রাইজ, তিনটে মেডেল রাখা আছে। হারা টিম, যারা হারা টিম তারাই দেবে প্রাইজটা। তো প্রথম আব্বাস দেয় ইজাজুলকে।
একটু বস।
এদিকে তাকা, হাস, হ্যাঁ গুড। নেক্সট। তারপরে রাকি ভাই, রাকি ফারানের পড়া তাড়াতাড়ি।
ফারহানের তো নাই।
বক্তব্য দেবে মামা।
হ্যাঁ কিছু বল ওকে, নে, হ্যাঁ পড়া, হ্যাঁ ঠিক আছে। তারপরে কি আছে সোয়ান, মিমির পড়া, হুম হাস।